সাত দিনের রিমান্ডে দেওয়া হবে প্রিন্স মামুনকে এবং ইতিমধ্যে আপনারা সবাই জানেন যে প্রিন্স মামুনকে ধরে নিয়ে গেছে এবং তাকে নাকি সাত দিনের রিমান্ডে দিতে পারে। তো এত বড় জঘন্য কাজ করছে প্রিন্স মামুন, অবশ্যই সেটা সত্যি কথা, কেননা লায়লা বলতেছে যে তাদের বিয়ে হয়েছে এবং চার বছর সম্পর্ক করছে এবং মেন্টালি ফিজিক্যালি তাদের একটা সম্পর্কে তারা ছিল, কিন্তু এখন প্রিন্স মামুন সেটা পুরোটাই অস্বীকার করতেছে এই জন্য, এবং অবশ্যই সে যথাযথ প্রমাণ দিতে পারছে বলেই সে এরকম একটা রায় আসছে যে তাকে ধরে নিয়ে গেছে, প্লাস তাকে সাত দিনের রিমান্ডে দিবে। তো কথা হচ্ছে যে লায়লা তাকে অনেক বেশি ভালোবাসতো, তো এই ভালোবাসা যে মানে অনেক বেশি ভালোবাসতো, সে তাকে বলতো নি আমি নির্লজ্জ ব্যয় হতে পারি, সমস্যা নেই আমার ভালোবাসার জন্য, তাতেও আমার কোনো কষ্ট নাই। যে এত সুন্দর ভালোবাসা বা নির্লজ্জ ব্যয়, তো তাকে এত বেশি কষ্ট দেওয়াটা আমার মনে হয় একটু বেশি হয়ে গেছিলো। কিন্তু সবচেয়ে বড় কথা হচ্ছে যে লায়লা এত কিছু করে যখন বাহির হয়েছিল তখন প্রেস মিডিয়ার সামনে যখন সে যায় অনেক রকম প্রশ্নের সম্মুখীন হতে হয়, কেননা এই মামলাটা ছিল ধর্ষণ মামলা এবং ধর্ষণ মামলার কারণেই প্রিন্স মামুন জেলে যে চলে গেছে এবং তাকে নাকি রিমান্ডে দেওয়া হবে। তো এই জন্য তাকে ধর্ষণ মামলায় কিছু মিডিয়া বা প্রেস তারা বলে যে আপনাকে আপনি যে তাকে ধর্ষণ মামলা দিলেন সে কীভাবে ধর্ষিত করলো আপনাকে, যে কোশ্চেনটা যে আমাদের নর্মাল মানুষের জন্য একেবারে খুবই কষ্টদায়ক, আপনাকে কীভাবে ধর্ষণ করছে, তো যেটার উত্তর লায়লা কোনোভাবেই দিতে পারেনি যে আপনি তাকে কীভাবে ধর্ষণ করছে, কিংবা আপনি তো স্বেচ্ছায় তার সাথে সংসার করেছেন, তার সাথে ছিলেন, তাহলে সেটা কীভাবে ধর্ষণ হয়ে যায়। সবাই জানে যে দুজনে যদি স্বেচ্ছায় কোনো একটা সম্পর্কে যায় তাহলে সেটা কখনো ধর্ষণের অবশ্যই হয় না। তো প্রিন্স মামুন এবং লায়লা দুজনে অবশ্যই এক মতামতে চার বছর ছিল, কেউ কাউকে জোর করে চার বছর একসাথে থাকতে পারে না, তো সেখানে কীভাবে এটা ধর্ষণ মামলা হয়ে যেতে পারে বা ধর্ষিত আপনি হতে পারেন, এরকম একটা কোশ্চেন করলে সেটা লায়লা এড়িয়ে যায় এবং প্রিন্স মামুনের কথা অনেক রকমের কোশ্চেন করা হয়। আরেকটা পয়েন্ট ছিল যে আপনি বাংলাদেশের মধ্যে লিভ টুগেদার কি এতটাই বৈধ হয়ে গেছে বা বাংলাদেশের মধ্যে লিভ টুগেদার জিনিসটা এতটা মানে এতটা এখন অ্যাভেলেবল হয়নি যে জায়গায় জায়গায় লিভ টুগেদার হবে।
এটা এটা নির্লজ্জ, আমি জানবো না কেন? আমি কি মানুষকে নষ্ট করি না?
যদি আপনারা বিয়ে না করেন তাহলে লিভ টুগেদারের মধ্যে এত বছর কীভাবে ছিলেন আপনারা, একটা বৈধ সম্পর্কের মধ্যে ছিলেন না, এরকম একটা কোশ্চেন করে যে আপনারা চার বছর একটা কথাটা রিভিল করেন যে আপনি বিবাহিত, এরকম কথাটা কেন রিভিল করলেন না?
আমি জানি, আমি একজন একজন মানুষকে ভালোবাসি এবং তার কাছে বারবার আমি তাকে ঠিক করতে যাই বা তার কাছে আমি তাকে ফিরিয়ে আনতে চাই। এটাকে যদি লোকজন আমাকে নির্লজ্জ বলে, বলতে পারে, বাট আমার মনে হচ্ছে সে একটা ভালোবাসার মানুষ।
তা এই কথার মধ্যে লায়লা এড়িয়ে যায় তাদের কোশ্চেনগুলো যে কীভাবে কী করবে। কারণ চার বছর একটা সম্পর্কে ছিল, তাদেরকে যখন কোনোভাবেই কোনো মানুষ জিজ্ঞেস করতো যে আপনাদের সম্পর্কটা কিসের সম্পর্ক আপনারা আমাদেরকে জানান, তখন বলতো যে সঠিক সময় আসলে তারা জানাবে। সঠিক সময়টা আর আসে নাই, সঠিক সময়টা তাকে এখন জেলের মধ্যে চলে আসছে। তো তারা এই সঠিক সময়টা চার বছরের মধ্যে একদিনও আসে নাই। এখন এসে বলতেছে তারা লিভ টুগেদার ছিল, তো বলতেছে কেউ যে সম্পর্কে বিবাহ বিয়ে করছে, প্রিন্স মামুন অস্বীকার করতেছে, দুজনে একসাথে এমনিতেই ছিল, কোনো বিয়ে করে নাই, অবিবাহিত প্রিন্স মামুন। তো এই স্বীকারোক্তি বা এগুলোর মধ্যে তা তারা নিজেরাই দোষী, নিজেরাই দায়ী দায়বদ্ধ। কেননা তারা এই যে ঘটনাগুলো হচ্ছে তারা চার বছরের মধ্যে কি তারা সিদ্ধান্ত নিতে পারতো না? অবশ্যই নিতে পারতো। তো তারা নিজের দোষে তারা আজকে ঘটনা ঘটলো, কিন্তু লায়লা এখন মানুষের সামনে কোনো প্রশ্নের উত্তর দিতে পারছে না।